নৈসর্গিক উপসাগরে মৃত্যু মিছিল, জলোচ্ছ্বাসে ভেসে গেল চৌত্রিশ জন পর্যটক। মাঝ সমুদ্রে ভয়াবহ নৌকাডুবি, বেঘোরে প্রাণ গেল চৌত্রিশ জন পর্যটকের, এখনও নিখোঁজ আটজন। তবে ভয়াবহ এই নৌকাডুবির দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় এখনও পর্যন্ত কতজন নিহত হয়েছে এবং কতজন এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছেন জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। মাঝ সমুদ্রে ভয়াবহ নৌকাডুবি, বেঘোরে প্রাণ গেল চৌত্রিশ জন পর্যটকের, এখনও নিখোঁজ আটজন। শনিবার স্থানীয় সময় দুপুরে ভিয়েতনামের হালং উপসাগরের ডাউগো গুহার ঘটে এই দুর্ঘটনা। এই হালং উপসাগর ইউনেস্কো স্বীকৃত একটি হেরিটেজ সাইট, সেই কারণে এই সমুদ্রে সারা বছর দেশ বিদেশের পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। শনিবার সেই মনোরম স্থানই পরিণত হলো এক মৃত্যুর উপত্যকায়। ভিয়েতনামের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, দুর্ঘটনাগ্রস্ত নৌকাটিতে আটচল্লিশ জন পর্যটক এবং পাঁচ জন ক্রু সদস্য ছিলেন। দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ প্রবল জলোচ্ছ্বাস ও ঝোড়ো হাওয়ার কবলে পড়ে নৌকাটি উল্টে যায়। মুহূর্তের মধ্যে ছিটকে পড়েন যাত্রীরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী দল ও পুলিশ। এখনও পর্যন্ত এগারো জনকে জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও আটজন, তাদের খোঁজে এখনও তল্লাশি চলছে। তবে বর্তমানে সেখানে উদ্ধার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে প্রতিকূল আবহাওয়া। শনিবার রাতের অন্ধকারে তল্লাশি বন্ধ রাখতে হয়। রবিবার সকাল থেকে ফের শুরু হয়েছে উদ্ধার তৎপরতা। ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন এক বিবৃতিতে গভীর শোক প্রকাশ করেছেন। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির প্রতি সমবেদনা জানান এবং সরকারের পক্ষ থেকে সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন। স্থানীয়দের মতে হালং উপসাগর এলাকায় আবহাওয়ার আচমকা পরিবর্তন নতুন কিছু নয়। অতীতে বহুবার এমন ধরনের দুর্ঘটনা ঘটেছে। দু হাজার তেইশ সালেও প্রবল ঝড় বৃষ্টির জেরে প্রায় তিরিশটি নৌকা উল্টে গিয়েছিল এই এলাকায়।